স্বাগত জানাচ্ছি VTV US সংবাদের সাথে আছে আমি শামীমা দোলা। শুরুতেই ওশান ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ইরানের সাথে আলোচনা চালিয়ে যেতে চান ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। অন্যদিকে আলোচনায় আস্থার সংকট দেখছেন জাতিসংঘ মহাসচিব। ২৩ জুন আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের উদ্যোগ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি। গত এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ ৩৩ গুণ বেড়েছে। বাংলাদেশে গ্যাস সরবরাহ ও বায়ু দূষণ মোকাবেলায় ৬৪০ মিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর আলোচনা চালিয়ে যেতে আগ্রহের কথা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। অন্যদিকে ইসরায়েল ইরান সংঘাত অব্যাহত থাকায় বিশ্ব দ্রুত গতিতে সংকটের দিকে এগোচ্ছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের আলোচনায় আস্থা সংকট দেখছেন জাতিসংঘ মহাসচিব। বিস্তারিত মোহাম্মদ শামীমের প্রতিবেদনে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সাথে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের কূটনৈতিক আলোচনা শুরু হয়েছে। ইরান ও ইসরায়েল সংঘাত বন্ধের প্রচেষ্টার অংশ হিসেবে শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় কূটনৈতিক বৈঠকে বসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা। কূটনৈতিক আলোচনায় রাজি থাকলেও ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আগ্রাসন বন্ধ হলেই ইরান এ বিষয়ে বিবেচনা করবে। বৈঠক শেষে গণমাধ্যমের সংক্ষিপ্ত বক্তব্যে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্যাসেল বলেন, আঞ্চলিক উত্তেজনার কারোর জন্যই লাভজনক নয়, তাই আমাদের আলোচনার সুযোগ খোলা রাখা উচিত। তিনি জানান, উভয় পক্ষই পারমাণবিক সহ বৃহত্তর বিষয় নিয়ে আলোচনায় সম্মত হয়েছে। ইরানের সাথে চলমান আলোচনা অব্যাহত রাখতে আগ্রহী বলে জানান যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিও। তিনি বলেন, এটি একটি বিপজ্জনক মুহূর্ত এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা স্পষ্টভাবে বলছি যে ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। আমরা ইরানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনা চালিয়ে যাওয়ার অনুরোধ করেছি, বলেন মিস্টার ল্যামি। এক সপ্তাহ আগে ইরান ইসরায়েল সংঘাত শুরুর পর এই প্রথম ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি পশ্চিমা পররাষ্ট্রমন্ত্রীদের মুখোমুখি হলেন। এই আলোচনায় যোগ দেওয়ার আগে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ভাষণ দেন আরাঘচি। ইসরায়েল ইরান সংঘাত অব্যাহত থাকায় বিশ্ব দ্রুতগতিতে সংকটের দিকে যাচ্ছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বৈঠকের উদ্বোধনী ভাষণে মিস্টার গুতারেস বলেছেন, এই সংঘাতের বিস্তার এমন এক আগুন জ্বালাতে পারে যা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। গুতারেস আরও বলেন, এই সংঘাতের কেন্দ্রে রয়েছে পরমাণু প্রশ্ন। ইরান বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, তবে স্বীকার করা উচিত যে এখানে আস্থার সংকট রয়েছে, বলেন গুতারেস। তিনি আরও বলেন, আমি লড়াই বন্ধ করে আলোচনায় ফিরে আসার আবেদন করছি। Mohammad Shamim, VTVUS, New York.
Bangladesh Awami লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও আওয়ামী পরিবার এবং সকল সহযোগী সংগঠনসমূহের যৌথ উদ্যোগে রবিবার ২২শে জুন ২০২৫। এই উপলক্ষে New York এর জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় ২২শে জুন রবিবার বিকেল ৬টায় ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে মানববন্ধন বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উদযাপিত হবে এবং রাত ৮টায় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও রাত ১২টায় ১ মিনিটে ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। এ বিষয়ে আরও কথা বলতে আমাদের সাথে যুক্ত আছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এমদাদ এইচ ভুইয়া। আমরা এমদাদ এইচ ভুইয়ার সাথে কথা বলবো। এমদাদ এইচ ভুইয়া, স্বাগত আপনাকে।
ধন্যবাদ দোলা আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার কলা কুশলী যাদেরকে আছে সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। ঈদ তো চলে গেছে, এন্ড সবাই কেমন আছেন আপনারা? ভালো আছেন?
জি, আমরা ভালো আছি। আচ্ছা, আপনাকে শুভেচ্ছা জানাই। আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী হতে যাচ্ছে ২৩ জুন, ২২ জুন আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। আপনাদের বিস্তারিত কর্মসূচি কি সেটি জানাবেন আমাদেরকে।
আমাদের প্রথম কর্মসূচি হলো আপনার 22 তারিখে টাইম স্কয়ার এটা হবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে ডাইভার্সিটিতে জ্যাকসন হাইট, আর 23শে জুন আরেকটা হচ্ছে জয় bangla ক্লাব থেকে Labanya fine dine and party হলে এখানে। তা আমরা আশা করি বৃহত্তর ভাবেই করবো আমরা এবার আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী।
আচ্ছা, আওয়ামী লীগের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা করছেন, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে, আপনারা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে এই উদযাপন করছেন। এখানে কি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যুক্ত হবেন আপনাদের সাথে?
আশা করি মাননীয় দেশরত্ন, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা অবশ্যই উনি ভার্চুয়াল বক্তব্য রাখবেন। আর আমাদের প্রেসিডেন্ট ডক্টর সিদ্দিকুর রহমান, আমাদের জেনারেল সেক্রেটারি আপনার আব্দুল সামাদ আজাদ, আরো সহযোগী সংগঠন যারা আছে সবাই থাকবেন। এটা ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলিত হয়ে করতেছি আমরা।
আচ্ছা, তাহলে ভার্চুয়ালি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যুক্ত হচ্ছেন, তিনি নিশ্চয়ই নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলবেন। আপনার কাছে আরেকটু জানতে চাই যে এই যে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশে আত্মগোপনে আছে এবং তারা অন্যান্য বারের মতো করে আওয়ামী লীগের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে পারছে না, সেখানে আপনারা করছেন। সেই নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা দিতে চান?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বার্তা একটাই,
আপনি আপনার কর্মীদের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে বা আওয়ামী লীগের সকল কর্মীদের উদ্দেশ্যে, বিশেষ করে বাংলাদেশের কর্মীদের।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে আমি সাংগঠনিক সম্পাদক বলছি, আমরা ঐক্যবদ্ধ আগেও ছিলাম, এখনো আছি। এই দলকে আপনি মাইনাস করার কিছু নেই, এটা বৃহত্তর একটা দল, বুঝতে পারছেন?
হুম হুম
এখন বাংলাদেশে এই সুদখোর ইউনূস, খুনি ইউনূস যা শুরু করছেন আপনি দেখেন। আমি এখন চলে যাই আপনাকে নিয়ে, এই যে কয়েকদিন আগে ফিলিস্তিনের যুদ্ধ হলো, হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা ছিল, লক্ষ লক্ষ আপনার মৌলবাদী দল যেটা আনন্দ মিছিল বলেন, কান্নার মিছিল বলেন, এই মিছিল বলেন, সবকিছুই করলো। তো এখন যেন বৃহত্তর একটা যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, এই যুদ্ধের ব্যাপারে তো কেউ ইসরায়েলের বিপক্ষে কেউ একটা মৌলবাদী লোকও নামে নেই।
হুম হুম
এটা কি আপনি লক্ষ্য করতে পারছেন? আমি জানি না নোটিস করছেন কিনা। দেখেন একটা লোকও কিন্তু নামে নাই। কেন নামে নাই? যেখানে ইসরায়েল আমেরিকা যৌথভাবে হয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, তাকে দেশ ত্যাগ করার জন্য যে চেষ্টা, অপচেষ্টা ডক্টর ইউনূস করছেন, এই বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, আমরা যারা আছি, বেঁচে আছি, এটার বিচার একদিন না একদিন হবে বাংলার মাটিতে। বাংলার 18 কোটি মানুষ, জনগণ দেখতে পারবে এটা।
আচ্ছা, আওয়ামী লীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আপনারা কোনো কর্মসূচি কি ঘোষণা দিবেন অথবা
আমরা আসলে ওয়েট করতেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার বার্তা কি আসে আমি এখনো জানি না। আমি আসলে এত বড় কিছু না, আমরা ওয়েট করব 22 তারিখে উনি কি নির্দেশনা দেন আমাদেরকে, ওইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা বাংলাদেশে অনেকে লুকিয়ে আছে, জেলে আছে, পালিয়ে আছে, ভয় পাওয়ার কিছু নেই। আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশ আওয়ামী লীগ রুখে দাঁড়াবে, স্বাধীনতার পরে রুখে দাঁড়াইছি আমরা। আমরা বীর মুক্তিযোদ্ধাদের পক্ষে, আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি, ধারণ করি, লালন করি, বঙ্গবন্ধুকে ধারণ করি, লালন করি। ইনশাল্লাহ আগামীতে এই যে শক্তি জামাত, বিএনপি এবং ইউনূস, সুদখোর ইউনূসের বিপক্ষে এই যে শক্তি, এই শক্তি অবশ্যই আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এবং আমরা ঐক্যবদ্ধ, এখনো বলতেছি আমরা ঐক্যবদ্ধ, আমাদেরকে ভাঙার কিছু নেই।
আচ্ছা, বাংলাদেশ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ এবং এই দুঃসময় কেটে যাবে, এটি আপনি বলতে চাচ্ছেন আপনার কর্মীদের উদ্দেশ্যে। এবং ঐক্যবদ্ধভাবেই আজকের এই সংকট মোকাবেলা করবেন এবং নিশ্চয়ই বাংলাদেশ আওয়ামী লীগের আবারও সুদিন ফিরে আসবে, এই আশাবাদী আপনি ব্যক্ত করছিলেন।
অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য এমদাদ এইচ ভুইয়া।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আপনার কলাকুশলী যারা আছে, সাংবাদিক বৃন্দ, সবাইকে আমার ধন্যবাদ। অন্তর আমাকে নিয়ে আসছেন এখানে, অনেক ধন্যবাদ আপনাকে।
জি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
জয় bangla, জয় বঙ্গবন্ধু। আসসালাম।
দর্শক, আমরা কথা বলছিলাম আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এমদাদ এইচ ভুইয়ার সঙ্গে। এবারে চলে যাচ্ছি অন্যান্য খবরে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুল বলেন, বর্তমান বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। VtvUS এর সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগ আদর্শিক দল, এই দলকে কেউ নিষিদ্ধ করে বিলীন করতে পারবে না। অতীতে অনেকবার এই প্রচেষ্টা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন। বিস্তারিত প্রতিবেদনে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুল বলেন, বর্তমান বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। VtvUS এর সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগ আদর্শিক দল, এই দলকে কেউ নিষিদ্ধ করে বিলীন করতে পারবে না। অতীতে অনেকবার এই প্রচেষ্টা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন। বিস্তারিত প্রতিবেদনে।
আগামী ২৩ জুন আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে VtvUS এর সাথে খোলামেলা আলাপ করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবু। বর্তমান বাংলাদেশ নিয়ে তার পর্যবেক্ষণ হচ্ছে, বাংলাদেশে আজ দুঃশাসন চলছে, একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে আজ বাংলাদেশ।
যে পরিস্থিতি তৈরি করছে, যে অচল অবস্থা তৈরি করছে, দেশের আজকে কোনো মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিছে, মানুষের স্বাধীনতা কেড়ে নিছে, আস্তে আস্তে পরাশক্তির কাছে দেশটা বিক্রি করে দিচ্ছে। এই অবস্থায় আওয়ামী লীগ চিন্তা করে যে অবশ্যই একটা আরেকটা স্বাধীনতার যে আমরা রক্ষা, সেই রক্ষার আন্দোলনের, রক্ষা আন্দোলনের ডাক দিতে হবে।
তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, এটি ডক্টর ইউনূসের আরেকটি প্রতারণার ফাঁদ।
এখানে উনি যে লোকটা দেশের সাথে প্রতারণা করতে পারে, সে তারেক জিয়ার সাথে করতে পারবে না, এটা আমি মনে করি ঠিক না। কারণ আপনি দেখেন, উনি এই পর্যন্ত বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করছে, উনি কত মাস হয়েছে, যেভাবে হোক উনি দখলে নিছে, দখল যে করে নিছেন, দখলের পরেও যদি দেশ মাতৃকার টান ন্যূনতম পরিমাণ থাকতো, তাহলে একটা জিনিস উনি করতো, যে অবকাঠামো, যে উন্নয়নের যে ধারাবাহিকতা, সেটা যদি উনি বজায় রাখতে পারতো। সেটা বজায় না রাখে উনি একটা কাজ করছেন, সেটা হচ্ছে উনার নিজের উন্নয়ন কিন্তু উনি ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। আমি
নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের গড়িমসি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন কমিশনারকে অবিলম্বে নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে হবে। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দেশের জনগণ মেনে নেবে না বলেও তার মত।
আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে অনেকে অনেকভাবে অনেক সময় অনেক কিছু করতে চেয়েছিলেন, সেসব দিনগুলোর কথা উনাকে একটু মনে করিয়ে দেন।
তাহলে উনি বুঝতে পারবেন আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি এদেশে হবে কি হবে না। আমি আর কিছু বলবো না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগ একটি আদর্শিক দল, এই দলকে কেউ নিষিদ্ধ করে বিলীন করতে পারবে না। অতীতে অনেকবার এই প্রচেষ্টা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছে।
আওয়ামী লীগকে আমি তো বলছি যে আওয়ামী লীগকে যতভাবে নির্যাতন করা হবে আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে, এবং এই শক্তি একদিনে তৈরি হয়নি। আদর্শিক শক্তি হচ্ছে সবচাইতে বড় শক্তি। এটাকে কোনোভাবে অস্ত্র, লাঠি, টিয়ার গ্যাস এগুলো দিয়ে দমানো যায় না, কখনো দমাতে পারে নাই। যেটা টিক্কা ইয়াহিয়া দমাইতে পারে নাই, আপনারা এই সব আপনার
আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানান Nurul Amin Babu. Shamima Dola, VTVUS, New York.
Bangladesh Awami League একটি ক্রান্তিকাল পার করছে। এই অবস্থায় আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী হতে যাচ্ছে। দলটির বর্তমান সংকট ও চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুর সাথে। আমাদের সাথে তিনি যুক্ত আছেন। নুরুল আমিন বাবু যুক্ত আছেন আমাদের সাথে। নুরুল আমিন বাবু, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
বাংলাদেশ আওয়ামী লীগ ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছে আগামী ২৩ জুন। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের প্রতিপাদ্য কি এবারের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে?
আওয়ামী লীগের প্রতি আপনারা জানেন যে ধন্যবাদ আপনাকে এবং সকল দর্শকদের। অ্যাকচুয়ালি এবং আমি শুভেচ্ছা জানাচ্ছি আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকল আওয়ামী নেতা কর্মীদের এবং এই আদর্শের মুক্তিযুদ্ধের সপক্ষের সকল আদর্শিক ভাই বোনদেরকে। আসলে বাংলাদেশ আওয়ামী লীগ আপনারা জানেন দেশের এই ক্রান্তি লগ্নে আজকে যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ তাদের বাক শক্তি হারিয়ে ফেলছে, মানুষকে বাকরুদ্ধ করে তুলেছে। এবং সবচাইতে বড় ব্যাপার, আওয়ামী লীগের উপরে যেভাবে স্টিম রোলার চালাচ্ছে এবং আওয়ামী লীগকে দমন নিপীড়ন যেভাবে হচ্ছে, এভাবে তো আওয়ামী লীগ যে কোনো ইয়ে দেবে, আপনার কর্মসূচি ঘোষণা করবে।
আপনারা এবছর প্রতিপাদ্য কি নির্ধারণ করেছেন? প্রতিপাদ্য কি কিছু আছে? আচ্ছা, আরেকটা বিষয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, এই অবস্থায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের উদ্যোগ নিয়েছে। তো এই যে উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শত শত নেতাকর্মী বা হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশে আত্মগোপনে আছে, এই অবস্থায় আওয়ামী লীগ, সেই কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখেন, আওয়ামী লীগ শুধু আজকে এই অবস্থাতে নিষিদ্ধকরণ হয় নাই, স্বাধীনতা যুদ্ধের আগেও আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করা হয়েছে। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বহুবার কারাবরণ করতে হয়েছে এই আওয়ামী লীগের কার্যক্রম চালানোর জন্য। আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিও শুধু একদিনে তৈরি হয়, শুধু যে এখন তৈরি হয়েছে তা না। এটা আমরা দেখছি ৭৫ ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পরেও এরকম অবস্থার সৃষ্টি করেছেন। তারপরে ৯০-এর স্বৈরাচারী আন্দোলন সময়ও এরকম করা হয়েছে। তারপরে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা নিছে তখনও এরকম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম কিছু অনেকভাবে, অনেক রকম ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। সেই সময়ও আওয়ামী লীগ যতটুকু না নিষিদ্ধ করা হয়েছে, যতটুকু তাদের কার্যক্রম কেড়ে নেওয়া হয়েছে, এর চাইতে বহুগুণ শক্তিশালী হয়ে আওয়ামী লীগ মাঠে ফিরে এসেছে।
আচ্ছা, তো আওয়ামী লীগ,
তো আজকের এই পরিস্থিতিতেও আওয়ামী লীগ এমন ভাবে আসবে এবং আওয়ামী লীগ আবার তাদের কার্যক্রম এমন ভাবে শুরু করবে, আপনি দেখবেন সকল অপশক্তি একদিন বিফলে যাবে।
আচ্ছা, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে বা শতগুণ শক্তি নিয়ে আবার ফেরত আসবে, এটি আপনি বলছেন। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই যে এখন সংকট এবং এত সংকট এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনারা সময় পার করছেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা বা কর্মসূচি কি? সামনের দিন আপনারা কি কর্মসূচি দিবেন, কোন লক্ষ্যকে?
দেখেন, রাজনীতিটা সংগঠন, এটা রাজনীতিটা একটা চ্যালেঞ্জ সবসময়। রাজনীতিটা চ্যালেঞ্জ, এটা দেশ গড়ার একটা চ্যালেঞ্জ, এটা মানবতার জন্য একটা চ্যালেঞ্জ, এটা আপনার নিজেদের আদর্শ বাস্তবায়নের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু যারা রাজনীতি করে তারা চ্যালেঞ্জ নিয়েই করে। তো এই চ্যালেঞ্জের মধ্যে আপনি শুধু একটা চ্যালেঞ্জ দিলে হবে না, সকল চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা রাখে বিদায় বাংলাদেশ আওয়ামী লীগ আজকে আওয়ামী লীগ হয়েছে।
আচ্ছা,
এবং বাংলাদেশ আওয়ামী লীগ এইরকম পরিস্থিতিতে, আমি আগেও বলেছি, বাংলাদেশ আওয়ামী লীগ বহুবার এরকম পরিস্থিতি কাটিয়ে উঠে আসছে।
আওয়ামী লীগ এই রকমের দুর্যোগ সংকট কাটিয়েই আওয়ামী লীগ এত দূর এসেছে, আপনি এটি বলতে চাচ্ছিলেন। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, সামনে যদি নির্বাচন হয় আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের কথা বলা হচ্ছে। ধরে নিলাম, আমরা ধরে নিলাম যে তর্কের খাতিরে ধরে নিলাম যে, বা আমরা ধরে নিচ্ছি যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। সেক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না সেটি আমরা বাদ দিলাম, ধরেন করতে দেওয়া হবে এবং নির্বাচন হচ্ছে সামনে, আওয়ামী লীগের কি ধরনের প্রস্তুতি নেওয়া আছে বা আওয়ামী লীগ কি প্রস্তুত কিনা?
আওয়ামী লীগকে যদি লেভেল ফিল্ড ঠিক রেখে নির্বাচন হয়, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করবে।
আবারও সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনি বলছেন।
আমি বলছি, কারণ হচ্ছে কি, আমি আপনাকে বলি, আপনি যখন আপনার জনপ্রিয়তা দেখলে দেখবেন যে আপনার পাশে যারা আপনাকে দেখতে পারে না, বা আদর্শিকভাবে আপনার সাথে যাদের দ্বন্দ্ব তাদের হিংসা হয়, জেলাস হয়।
আচ্ছা,
আপনাকে যখন দেখবে যে আপনাকে ধরে রাখা যাচ্ছে না, আপনি বেড়ে যাচ্ছেন, তখন সেভাবে সেই কারণেও মানুষ আপনাকে হিংসা করবে আপনার আশপাশের লোকজনে। তেমনি আজকের এই আমাদের আদর্শিকভাবে আমাদের অনেকের অনেক বাংলাদেশে কয়েকটা দল আছে যাদের সাথে আমাদের সাথে আদর্শিকভাবে একটা সাংঘর্ষিক আছে। সেই ক্ষেত্রে তারা আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে শুধু হিংসা করে তা না, বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ভয়ও পায়। আর ভয় পায় তারা এই কারণে, তারা জানে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবে, আবারও ফিরে আসবে।
একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও ফিরবে। তাহলে কি আমরা বলতে পারি যে আওয়ামী লীগ আসলে নির্বাচনের জন্য প্রস্তুত এবং আওয়ামী লীগের প্রস্তুতি আছে একদম আবারও নির্বাচনে যাবার জন্য একদম সম্পূর্ণ প্রস্তুত?
শুনেন, আওয়ামী লীগ নতুন ভাবে নির্বাচন করার প্রস্তুতি এটা না। বাংলাদেশ আওয়ামী লীগকে নতুন ভাবে কাউকে চেনাতে হবে না। আপনি বলছেন এই ৭৬ বছরের পুরনো দল দেখান তো এশিয়ার মধ্যে কয়টা আছে? আওয়ামী লীগকে সবাই চেনে। আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসন আমলে ভুল ত্রুটি
আপনার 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 বোধহয় আমরা শুনতে পাচ্ছি না, আপনার সংযোগে মনে কিছুটা ওকে, আমরা আপনার শুনতে পাচ্ছি না, কিন্তু আমরা পরিষ্কার যে আপনি যেটি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ এই এশিয়া ৭৬, জি হ্যাঁ, আমরা এখন শুনতে পাচ্ছি, আবার বলবেন।
আমি আবারও বলছি, ৭৬তম, আজকের এই ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আপনার সাথে কথা বলছি।
জি।
আপনি দেখান তো এশিয়ার মধ্যে কয়টা দল আছে যাদের ৭৬ বছর বয়স হয়েছে? এবং আওয়ামী লীগকে চেনানোর প্রয়োজন নাই, আওয়ামী লীগের নির্বাচনে ইশতেহার ঘোষণা করার প্রয়োজন নাই। আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চেনে। বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের জন্ম আজকে ৫৫ বছর, এই ৫৫ বছরে, ৫৪-৫৫ বছরে অনেকে অতীতে অনেকে ক্ষমতা এসেছে, অনেক দল ক্ষমতা চালিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগও চালিয়েছে। মানুষ নির্ধারণ করবে, মানুষ নির্বাচন করবে কে ভালো কে খারাপ, এটা মানুষ নির্বাচন করতে পারবে। এখন যারা আছে তারা নতুন ভাবে সৃষ্টি হতে যাচ্ছে। এটা হচ্ছে একটা আপনি মাকাল ফলের মতো। এরা বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশটাকে পরাশক্তির থেকে শক্তি ধার করে দেশটাকে দখল করে নিয়েছে। কারণ পরাশক্তিরা যখন দেখছে যে বাংলাদেশে তাদের যে স্বার্থ সিদ্ধি সেটা হাসিল করতে পারছে না, তাদের স্বার্থ হাসিল করতে পারছে না বাংলাদেশ বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে, আর এই কারণে তারা এরকম ওই অপশক্তিগুলার উপরে ভর করছে পরাশক্তিগুলা। এই অপশক্তি দিয়েই তারা এমন ভাবে একটা সিচুয়েশন তৈরি করছে যেটা দেশটাকে অস্থিতিশীল করে দেশে আজকে একটা অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে।
আজকের এই সমাজ ব্যবস্থা আমরা কি আশা করতে পারি? তাহলে মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে না। আওয়ামী লীগের নির্বাচনে কোনো ইশতেহার দরকার নেই, প্রস্তুতি নেওয়ার দরকার নেই। বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক, তখন দেখবেন আপনারা কি হয়।
অসংখ্য ধন্যবাদ।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে ভোট দেবে।
বা স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে ভোট দেবে, এটি আপনার আশাবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য নুরুল আমিন বাবু। ভালো থাকবেন। দর্শক, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুর সাথে। চলে যাচ্ছি অন্যান্য খবরে। দর্শক, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি। ফিরে এসে থাকছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি চলছে। গত এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ 33 গুণ বেড়েছে। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম সংবাদে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার রাজধানীর কাটাবনের একটি মসজিদে গণফোরাম সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর মিলাদ মাহফিলে অংশ নিয়ে তিনি এ তথ্য জানান। আমির খসরু বলেন, বিএনপি সহ দেশের সব মানুষ তারেক রহমানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। শিগগিরই তিনি দেশে ফিরবেন এবং ফেরার প্রস্তুতিও চলছে। অর্থ পাচারের আশঙ্কা আবারও আলোচনায় এসেছে এই বিস্ময়কর তথ্য প্রকাশের পর। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের সদ্য প্রকাশিত বার্ষিক প্রতিবেদন অনুযায়ী 2023 সালে বাংলাদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে জমা ছিল মাত্র 32 কোটি টাকা, কিন্তু 2024 সালের শেষে সেই পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় 1560 কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, এই তথ্য অর্থ পাচারের একটি গুরুতর ইঙ্গিত বহন করে। তবে এ নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, এই প্রতিবেদন আমাদের আইন ও নজরদারিতে বড় ধরনের ফাঁক থাকার প্রমাণ। এটা জাতীয় অর্থনীতির জন্য স্পষ্ট হুমকি। এ বিষয়ে বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। তবে অর্থ মন্ত্রণালয় বলছে, বিষয়টি গুরুত্ব সহকারে পর্যালোচনা রয়েছে এবং প্রয়োজন হলে আন্তর্জাতিক সহায়তা নিয়ে অর্থ ফেরতের উদ্যোগ নেওয়া হতে পারে। বাংলাদেশে গ্যাস সরবরাহ নিরাপত্তা জোরদার এবং বায়ু মান উন্নয়নে দুটি প্রকল্পে মোট 640 মিলিয়ন মার্কিন ডলার সহায়তা অনুমোদন করেছে বিশ্বব্যাংক। সংস্থাটির নির্বাহী পরিচালনা পর্ষদ বুধবার 18 জুন এই অর্থায়নের অনুমোদন দেয়। বিস্তারিত মোহাম্মদ শামীমের রিপোর্টে।
বাংলাদেশে গ্যাস সরবরাহ নিরাপত্তা জোরদার এবং বায়ুর মান উন্নয়নে দুটি প্রকল্পে মোট ৬৪০ মিলিয়ন মার্কিন ডলার সহায়তার অনুমোদন করেছে বিশ্বব্যাংক। সংস্থাটির নির্বাহী পরিচালনা পর্ষদ ১৮ জুন বুধবার এই অর্থায়নের অনুমোদন দেয়। বিশ্বব্যাংকের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেল মার্টিন বলেন, জ্বালানি নিরাপত্তা ও বায়ু মান উন্নয়নে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি এবং টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পদ্বয় অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক ভূমিকা রাখবে।
প্রথম প্রকল্প এনার্জি সেক্টর সিকিউরিটি এনহ্যান্সমেন্ট এর আওতায় পেট্রোবাংলার জন্য সাশ্রয়ী অর্থায়নের সুযোগ তৈরি করা হবে। ৩৫০ মিলিয়ন ডলারের এই প্রকল্পটি একটি আইডিএ গ্যারান্টির মাধ্যমে ৭ বছরে ২.১ বিলিয়ন ডলার বেসরকারি পুঁজি সংগ্রহে সহায়তা করবে, যা তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির জন্য ব্যবহৃত হবে। দ্বিতীয় প্রকল্প বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট এর আওতায় ২৯০ মিলিয়ন ডলার ব্যয়ে একটি সমন্বিত পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রকল্পটি পরিবেশ অধিদপ্তরের আওতায় বায়ু দূষণ পর্যবেক্ষণ নেটওয়ার্ক শক্তিশালী করবে এবং আধুনিক মনিটরিং স্টেশন স্থাপন করবে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বায়ু দূষণে ২০১৯ সালে বাংলাদেশে ১,৫৯,০০০-এর বেশি অকাল মৃত্যু এবং ২.৫ বিলিয়ন কর্মদিবস হারিয়েছে, যা দেশের মোট জিডিপির ৮.৩% সমপরিমাণ ক্ষতির কারণ। Mohammad Shamim, VTVus, New York.
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ও Newyork থেকে প্রকাশিত শীর্ষস্থানীয় bangla পত্রিকাগুলোর আজকের শিরোনাম। আমরা দেখছি যে ঠিকানা পত্রিকা আজকে শিরোনাম করেছে ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনার আহ্বান বাংলাদেশে, লন্ডনে ইরানের পক্ষে বিশাল বিক্ষোভ। এই দুটি নিউজকে আমরা দেখতে পাচ্ছি যে ঠিকানা লিড news করেছে। এরপরে আমরা দেখতে চাই যে আমরা এরপরে যে পত্রিকাটি দেখব বিবিসি bangla। বিবিসি bangla করেছে ইরানে এক ডজনেরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার দাবি ইসরায়েলি বাহিনীর। ইরানের এক ডজনেরও বেশি লক্ষ্যবস্তুতে ইসরায়েলি বাহিনী হামলা করেছে, এটি আসলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। এরপরে আমরা এরপরে দেখব প্রথম আলো। প্রথম আলো করেছে সরাসরি এটি যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান প্রশান্ত মহাসাগরের দিকে যাচ্ছে এটি, এবং একই সাথে তারা একটি খবরের খেলার খবরও হেডলাইন করেছে, লিড news করেছে, কোথায় গেল বাংলাদেশের জয়ের লড়াই। এটি প্রথম আলো বাংলাদেশ থেকে প্রকাশিত শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলো এই দুটি লিড করেছে। এরপর আমরা একটি অনলাইন পত্রিকা দেখে নিব, bangla news বা অনলাইন news পোর্টাল bangla নিউজও ইরান ইসরায়েল সংঘাতকে লিড করেছে। তারা লিড করেছে ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না, মাসুদ পেজেশকিয়ান এটি বলেছেন, এবং ইরানের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় হামলার দাবি ইসরায়েলের। এই ইরান ইসরায়েল হামলারই news bangla news শিরোনাম করেছে। তো আমরা দেখলাম যে শীর্ষস্থানীয় বাংলাদেশ এবং Newyork থেকে প্রকাশিত সংবাদ মাধ্যমগুলোর লিড নিউজগুলো আমরা দেখে নিলাম, পত্রিকা যে শিরোনামগুলো করেছে সেগুলো দেখে নিলাম। তো দর্শক, শেষ করবার আগে আরেকবার জানিয়ে দিচ্ছি ওশান ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ইরানের সাথে আলোচনা চালিয়ে যেতে চান ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। অন্যদিকে আলোচনায় আস্থার সংকট দেখছেন জাতিসংঘ মহাসচিব।
২৩ জুন আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের উদ্যোগ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি। গত এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ ৩৩ গুণ বেড়েছে। বাংলাদেশে গ্যাস সরবরাহ ও বায়ু দূষণ মোকাবেলায় ৬৪০ মিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। ইরানের সাথে আলোচনা চালিয়ে যেতে চান ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। অন্যদিকে আলোচনায় আস্থার সংকট দেখছেন জাতিসংঘ মহাসচিব। ২৩ জুন আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের উদ্যোগ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি। গত এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ ৩৩ গুণ বেড়েছে। বাংলাদেশে গ্যাস সরবরাহ ও বায়ু দূষণ মোকাবেলায় ৬৪০ মিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর আলোচনা চালিয়ে যেতে আগ্রহের কথা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। অন্যদিকে ইসরায়েল ইরান সংঘাত অব্যাহত থাকায় বিশ্ব দ্রুত গতিতে সংকটের দিকে এগোচ্ছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের আলোচনায় আস্থা সংকট দেখছেন জাতিসংঘ মহাসচিব। বিস্তারিত মোহাম্মদ শামীমের প্রতিবেদনে। দর্শক, এই ছিল আজকের সংবাদ আয়োজন। আমাদের সংবাদ দেখতে ভিজিট করুন VTV US এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সংবাদে থাকুন, থাকুন VTV US এর সাথে। ধন্যবাদ।